আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। আর এগুলো হচ্ছে একটু কমফোর্টেবলের মধ্যে, রেগুলার অফিস, ভার্সিটি অথবা বাইরে ইউজের জন্য এগুলো কিন্তু বেস্ট হবে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং গোল হবে এটা। বডিতে স্টোন ওয়ার্ক, বডিতে কাজ হবে, হাতেও কাজ আছে, ঘেরটা বেশি, জামার নিচে লেস ওয়ার্ক আছে, সালোয়ারের নিচে হচ্ছে আপনার কাজ করা আছে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। এই যে এটার প্রাইস পড়বে
প্রাইস পড়বে আপু 1300 টাকা।
কত ভাই? এটা 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, 1300 টাকা।
জয় একটু সাইডে যায় না, জয়।
নেক্সট কালেকশন গুলো দেখাচ্ছি। এটা দেখুন, এটা কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, বডিতে হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা থাকবে। এই যে সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর এটার ওড়নাটা কিন্তু পিওরের। ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু একটা নর্মাল কাপড়ের মধ্যেও পাওয়া যায়, বাট এটা কিন্তু কটনটা, যেটা আপনার রাফ ইউজ করতে পারবেন, কমফোর্টেবল ফিল করতে পারবেন। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1300 টাকা।
1300। কালার কি দুইটা, একটা হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন আর এটা হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশন। দেখুন এটা অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই 1300 টাকা।
1300 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু খুবই হিট একটা ড্রেস। এটার কাপড়টা মূলত মসলিন কটন। সামনে হচ্ছে আপনার পূজা আসছে অথবা রেগুলার ইউজের জন্য, আর এই গরমে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য কিন্তু এই ড্রেসটা বেস্ট হবে। আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে গোল্ডেন কালার, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাই?
1350 টাকা।
1350। কালার দেখাচ্ছি। এটা কিন্তু আগে দুইটা কালার ছিল, এখন চারটা কালার চলে আসছে, কারণ এটা কিন্তু এখন মানে ডিমান্ড বেশি, যার কারণে কিন্তু এখন চারটা কালার পেয়ে যাচ্ছেন। প্রাইসটা একই থাকবে 1350, তাই না?
1350। জি জি, 1350।
আর পাইকারি যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা একটা আছে ম্যাজেন্ডার মধ্যে, কাপড়টা কিন্তু মসলিন কটন, ওড়নাটাও কাজ করা, 1350।
প্রাইস 1350 টাকা।
আরেকটা কালার হবে এটা মেরুন কালার, সেম প্রাইস 1350 টাকা। এই যে সেম প্রাইস 1350-এ পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
1350 টাকা।
নেক্সট ভাই এই গারারাটা একটু দেখান।
আচ্ছা আচ্ছা।
এই গারাটা কি রিস্টক করা হয়েছে না?
জি জি, রেজিস্টার করা হয়েছে।
কটনের মধ্যে।
জি,
এটা কিন্তু প্রচুর ডিমান্ড ছিল, মাঝখানে পুরোপুরি স্টক আউট ছিল। এটা ফুললি কটনের মধ্যে, জাস্ট কাজটা দেখুন, গলায় কোমরে হাতায় কাজ করা, সাথে সালোয়ারটা হবে গারারা। এটার কোমরে এক্সট্রা একটা বেল্ট আছে, কিন্তু আমার নিজেরও একটা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, মানে কমফোর্টেবলের মধ্যেই দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট। এটার প্রাইস কত ভাইয়া?
999 টাকা।
ওনা কটন পিওরের 999 টাকা।
জি, 99।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাই। সামনে যেহেতু পুজো আসছে ভিউয়ার্স, এরকম হোয়াইটের কম্বিনেশন কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই যে বডিতে মিরর ওয়ার্ক করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই 999।
999 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা নায়রা, এটাও কি রিস্টক করা হয়েছে? ফুললি কটনের মধ্যে, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ করা।
জি জি, রেজিস্টার করা হয়েছে।
এগুলো আসলে প্রচুর ডিমান্ড ছিল কিন্তু ওড়না কটনে। দামটা পড়বে 1050।
1050 টাকা। জি জি, হোলসেল প্রাইস আলাদা।
ওকে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি, আলাদা।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইটা কালার। এই যে বডিতে হাতায় কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে পিওরের মধ্যে। এটা প্রাইস পড়বে
প্রাইস পড়বে অনলি 1300 টাকা।
1300 টাকা। কালার দেখাচ্ছি, এই যে সেম 1300।
1300 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে দুইটা কালার,
1300 টাকা।
সাথে সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই।
1300 টাকা।
এই যে অলিভ কালার, সেম
1300 টাকা।
1300 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা দুইটা কালার হবে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, এটা কটনের মধ্যে ফুললি কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটাও অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়বে
প্রাইস পড়বে অনলি 1300 টাকা আপু।
1300 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা আছে মাস্টার্ড কালার, সেম 1300।
জি জি, 1300 টাকা।
ওকে, 1300-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে, কাপড়টা কিন্তু সেলফ কাজ করা, দেখুন সেলফ কাজ করা, বডিতে হাতায় জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ এবং ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়বে অনলি আপু 1300 টাকা।
1300 টাকা। মানে এত সুন্দর কাজ করা একটা ড্রেস 1300 টাকায়। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু পাকিস্তানি আগানুরের, হ্যাঁ আগানুরের কটন ভার্সনটা আপনারা জাস্ট একটু দেখুন কি সুন্দর করে কাজ করা, ফিনিশিং করা, নিচে প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং হবে, আর ওড়নাটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, বড় ওড়না হবে। এটার প্রাইস পড়ছে 1300 1550, সরি 1550।
1350 টাকা। সরি আপু, 1550 টাকা। জি,
এটা একটা কালার আছে, পেঁয়াজ পিঙ্ক কালার, এই যে 1550, সেম সালোয়ার সেম ওড়না।
1550 টাকা। জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, কালার দুইটা, গলায় হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা চুনরি প্রিন্ট করা, দুই সাইডে কাজ করা। এটার প্রাইসটা পড়ছে 1300।
1300 টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সেম 1300, তাই না?
জি, 1300।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 1300-তে পেয়ে যাচ্ছেন, চুনরি প্রিন্ট করা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটাই কালার, শেড করা,
জি জি, একটি জি,
সাথে সালোয়ার থাকবে কটনের, ওড়নাও হচ্ছে বড় ওড়না এবং শেড করা। এটার প্রাইস পড়ছে 999।
999 টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কটনের মধ্যে, এটা কিন্তু মানে জামদানি কাজ করা, এটা রেয়ন কটন, বডিতে হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা পিওরের মধ্যে, দুই সাইডে কাজ করা। প্রাইস পড়বে এটা
প্রাইস পড়বে অনলি 1300 টাকা।
1300 টাকা। এটা দেখুন, এটার দুইটা কালার হবে, এটা 2 piece, colourful Rajasthani print but কটনের মধ্যে, বডিতে মিরর আর স্টোনের কাজ আছে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে কটনের মধ্যে।
হুম,
এটার দামটা পড়ছে 750।
750 টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, সেম ওড়না হবে 750।
750।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বুটিক্সের মধ্যে, মাঝখানে কাজ করা, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত এটা?
প্রাইস পড়বে অনলি 1100 টাকা।
1100 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সেম প্রাইস 1100 টাকা।
জি, 1100 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে চারটা কালার। এটা মূলত আফগান সালোয়ার দিয়ে খুব সুন্দর একটা থ্রি পিস, সম্পূর্ণ ড্রেসটা কাজ, হাতায় লেস, সালোয়ারটা হবে আফগান সালোয়ার, নিচে কাজ করা লেস ওয়ার্ক, ওড়নাটা পিওরের মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা।
রিস্টক করা হয়েছে আপু।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250।
বেগুনি কালার, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, পেঁয়াজ পিঙ্ক কালার, 1250।
1250।
এটা একটা কালার হবে সেম 1250।
জি জি, 1250।
আরেকটা কালার যেটা রয়েছে এটা স্কাই কালার, সেম প্রাইস 1250।
জি জি, 1250।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। সো যা নিতে যাচ্ছেন চলবেন decent dress house, new district complex, বিশেষ বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।